ইয়ামাহা শুধু একটি বাইক বিক্রির গল্প নয়, এটি একটি বিশ্বাসের গল্প। এবং আমরা বিশ্বাস করি বাইক শুধুমাত্র একটি মেশিন নয়, এটি রাইডারের জীবনের অংশ এবং তার স্বাধীনতার প্রতীক এবং সেই সাথে এটি তার পরিচয় বহন করে।
আমরা দুজন দুদিক থেকে কাজ করি, আমি আফটার সেল সার্ভিস
এবং আমি মার্কেটিংয়ে।
অনেক সময় কাজের ক্ষেত্রে কাজের প্যাটার্ন, প্রসেস কিছুটা ডিফারেন্ট হয়, কিন্তু আমাদের অবজেক্টিভ একটাই, কিভাবে ইয়ামাহা রাইডারদের বেস্ট সার্ভিস এক্সপিরিয়েন্স দেওয়া যায়।
সবাই যেখানে ব্যস্ত কাস্টমারদের কনস্ট্রাকটিভ ফিডব্যাক ব্লক করার জন্য, সেখানে আমরা Yamaha Service Solution BD গ্রুপটি ওপেন করেছি, সবাই যেন এখানে তাদের সমস্যার কথা আমাদেরকে পাবলিকলি শেয়ার করতে পারে এবং আমরা এই গ্রুপের কোনো কমেন্ট বা ফিডব্যাক কখনোই ব্লক করি না। লাস্ট এক মাসে আমরা প্রায় 42 ফিডব্যাক পেয়েছি এবং আমরা 100% ট্রাই করেছি এইসব প্রবলেম সলভ করার জন্য।
সার্ভিসের ক্ষেত্রে টিম ইয়ামাহা ট্রাই করে যাচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট অ্যান্ড ইনোভেশনের জন্য। ইয়ামাহা সার্ভিস আজ সারা বাংলাদেশ জুড়ে বিস্তৃত। প্রতি মাসে প্রায় ৭০,০০০-এর বেশি কাস্টমার ইয়ামাহা সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নিয়ে থাকেন এবং ৭০০রও বেশি বেতে ১২০০রও বেশি ট্রেন্ড টেকনিশিয়ান কাজ করে যাচ্ছে এই সকল কাস্টমারদের সার্ভিস স্যাটিসফ্যাকশন এনশিওর করার জন্য।
আমরা বাংলাদেশে প্রথম ডায়াগনস্টিক টুলস এবং এফআই ক্লিনারের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি এবং আমাদের দেশ জুড়ে সকল সার্ভিস সেন্টারে এর ব্যবহার নিশ্চিত করছি। এইসব সফিস্টিকেটেড টুলস আমাদের টেকনিশিয়ানরা যেন ফ্লুলেসলি ব্যবহার করতে পারে, সেজন্য ইয়ামাহা থেকে তাদেরকে দেওয়া হচ্ছে প্রপার ট্রেনিং এবং ইয়ামাহা জাপানের সরাসরি তত্ত্বাবধানে ইয়ামাহা ট্রেনিং একাডেমির মাধ্যমে আমরা আমাদের সকল টেকনিশিয়ানদেরকে একাডেমিক এবং প্র্যাকটিক্যাল ট্রেনিং প্রদান করছি।
সার্ভিসের পরই ইয়ামাহা ইউজাররা তারা তাদের সার্ভিসটাকে রেডি করতে পারে ইনস্ট্যান্ট ট্যাপ ফিডব্যাকের মাধ্যমে। এরপরেও উইথিন 7 ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা আইভিআর কল সিস্টেমের মাধ্যমে কাস্টমার ফিডব্যাক নিয়ে থাকি, post service feedback, which is interactive voice response system. এছাড়াও আমাদের হেল্পলাইন রয়েছে। এরপরেও যারা সোশ্যাল মিডিয়াতে লজিক এসে আমাদের কাছে কমপ্লেইন বা ফিডব্যাক দিতে চান, এর জন্য আমরা ওপেন করেছি ইয়ামাহা সার্ভিস সলিউশন ট্রেনিং এবং এই পুরো প্রসেসটা আমরা মনিটর করি হেডকোয়ার্টারের ড্যাশবোর্ডের মাধ্যমে, যেখানে কতগুলো কমপ্লেইন সলভ হলো, কতগুলো অন প্রসেসে আছে, পুরোটাই আমরা মনিটরিং করতে পারি। এর পাশাপাশি আমরা পরীক্ষামূলকভাবে মেশিন লার্নিং নিয়ে কাজ করছি, যেখানে কাস্টমারের ফেস রিকগনাইজেশনের মাধ্যমে খুব কুইকলি কাস্টমারের প্রিভিয়াস ডাটা ইনভেস্টিগেট করা যাচ্ছে এবং আমরা কাস্টমারকে সার্ভিসের সলিউশন দিতে পারছি। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশে ওয়ারেন্টি পরেও কাস্টমার রিটেনশন অনেক বেশি। ইয়ামাহা গ্লোবালে যেসব দেশে ব্যবসা করে, বাংলাদেশে কাস্টমার রিটেনশন সবচেয়ে বেশি।
কারণ আমরা বিশ্বাস করি একটি ব্র্যান্ড তখনই বড় হয় যখন এর প্রতিটি কাস্টমার ফিল করে সেই ব্র্যান্ডটি আমার পাশে আছে সবসময়।
So this is our achievement, this is our pride to provide you best after sale service experience.
Yes, Yamaha.